যখন কোনো মানুষ তার জীবন থেকে তার প্রিয় জিনিসটাকে অথবা প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলে, অথবা তাকে হারিয়ে ফেলতে হবে কিছুদিন পরে, এটা ভেবে যখন ভাবে সে, তখন তার ভেতরটা একেবারে ফেটে ওঠে। তার মন যেন দুঃখে বিদ্রোহ করে ওঠে। প্রত্যেকটা মুহূর্ত তাকে কাঁটার মতো খোঁচা দেয়। আর মানুষটার ক্ষেত্রে তখন তার বেঁচে থাকাটা সবথেকে বড় অসহ্যকর হয়ে পড়ে। মানুষটা জীবনে তখন কোনো শান্তি খুঁজে পায় না। তার হারানোর বেদনা বা হারিয়ে ফেলবার বেদনা, দুঃখ মানুষটাকে একেবারে মরার মতো করে তোলে। মানুষটা বেঁচে থাকে তো ঠিকই, কিন্তু তার বুকে থাকে পাথর চাপা দেওয়ার মতো দুঃখ আর কষ্ট। সেই কষ্ট সে সহজে প্রকাশ করতেও পারে না। সে কাউকে বলে যে হালকা হবে, সেই মানুষটাও সে খুঁজে পায় না। মানুষটা ক্ষণে ক্ষণে মৃত্যুর দিকে ঢলে পড়ে। আর এই ঘটনা যখন কয়েকদিন পর্যন্ত চলতে থাকে, তখন একটা মানুষের বেঁচে থাকার বা সব কিছু সহ্য করার সীমা অতিক্রান্ত হয়ে যায়। তখন কিছু মানুষ আছে যারা নিজেকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। আর এমন কিছু মানুষ আছে যারা বেঁচে থাকে তো ঠিকই, কিন্তু তাদের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা ক্ষণ একেবারে দুর্বিষহ হয়ে পড়ে।